শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে ইচ্ছে পূরণ। যে কোনো শুভ ইচ্ছে পূরণ আপনি আজকের টেকনিকে করতে পারবেন। আপনার বাড়িতে যে আয়না রয়েছে সেই আয়নার সামনে দাঁড়িয়ে আপনাকে একটি চিহ্ন আঙুল দিয়ে ঘষে ওখানে ড্র করে দিতে হবে এবং তার আগে ছোট্ট একটি কাজ রয়েছে। এই দুটি কাজ আপনি যদি করেন তাহলে আপনি যে কোনো ইচ্ছেকে আপনার দিকে অ্যাট্রাক্ট করতে পারবেন, ম্যানিফেস্ট করতে পারবেন এবং আপনার ইচ্ছে কিন্তু পূর্ণ হয়ে যাবে। কিভাবে কি করবেন সেটা জানতে পুরো ভিডিওটি দেখতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
ওম শ্রী মহালক্ষ্মী নমঃ আর ওম বসুধায় স্বাহা, এই দুটি মন্ত্র শুনে আমি খুব উপকৃত হয়েছি মিঠুনদা। Thank you universe, thank you universe, thank you universe.
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেমন বলছিলাম, একটি সিম্বল বা চিহ্ন আয়নার উপরে আঁকতে হবে এবং তার আগে একটি ছোট্ট কাজ করতে হবে, তাহলেই আপনার ইচ্ছে কিন্তু পূর্ণ হয়ে যাবে। যদিও যে কোনো টেকনিক, টোটকা, উপায় করার পাশাপাশি আমাদের কর্ম করতে হয়। কর্মের জায়গাটা আমাদের ঠিক রেখে এই জিনিসগুলির সাহায্য যদি আমরা নেই তাহলে আমরা সুন্দরভাবে সেই জিনিসকে আমাদের জীবনে অ্যাট্রাক্ট করতে পারি। আপনার কোনো হেলথ রিলেটেড ব্যাপার রয়েছে, আপনার জব রিলেটেড ব্যাপার রয়েছে, প্রমোশন রিলেটেড ব্যাপার রয়েছে, রিলেশন রিলেটেড ব্যাপার রয়েছে, আপনার বাস্তু রিলেটেড বিষয় রয়েছে, আপনার ছেলে মেয়ের পড়াশুনো রিলেটেড বিষয় রয়েছে। এই যে বিষয়গুলি সাধারণভাবে আমরা প্রত্যেকদিন নিত্য চলার পথে আমাদের সাংসারিক জীবনে আমাদের যেগুলির প্রয়োজন পড়ে, অর্থের বিষয় রয়েছে, তো এই সব বিষয়ের ক্ষেত্রেই কিন্তু আমরা এই টেকনিক টোটকাগুলোকে ইজিলি লাগাতে পারি, কাজে লাগাতে পারি। তো আজকের টেকনিকটিও সেইভাবেই আপনার যে কোনো শুভ ইচ্ছে পূরণের ক্ষেত্রে আপনি ব্যবহার করবেন। কি করবেন আমি পরপর বলে যাচ্ছি, আপনারা ভালো করে বুঝে নিন, লিখে নিন। প্রথমত একটি ইচ্ছেকে স্থির করতে হবে, যে ইচ্ছের উপরে আপনি এই কাজটি করবেন। এখানে একটি ইচ্ছেকে নিয়েই কাজ করবেন, একাধিক নিয়ে করবেন না। একটি হয়ে গেলে তারপর একটি করবেন, বা একটির জন্য আপনি ধরুন টানা 21 দিন করলেন, তারপর এটাকে let go করে দিলেন, এবার সপ্তাহখানিক গ্যাপ দিন, তারপরে আরেকটা ইচ্ছের জন্য আবার 21 দিন করতে পারেন। মানে একটা ইচ্ছের জন্য ধরুন আজকে 1 তারিখ শুরু করলেন, 21 তারিখ শেষ হলো, 22 থেকে 28 তারিখ পর্যন্ত গ্যাপ দিন, তারপর 29 তারিখ থেকে আবার শুরু করুন 21 দিনের জন্য। তাহলে এইভাবে আপনি দুটো ইচ্ছের জন্য করতে পারেন।
ইচ্ছে পূরণ যদি আপনি টেকনিকটি করতে করতেই হয়ে যায়, 21 দিন করতে বললাম তো, তো 21 দিনের মধ্যে ধরুন 12 দিনে আপনার ইচ্ছে পূর্ণ হয়ে গেল, তাহলেও কিন্তু এই 21 দিনটা আপনাকে কমপ্লিট করতে হবে। 21 দিন আপনাকে কমপ্লিট করতে হবে। যদি 21 দিন করতে করতে আপনার ইচ্ছে পূর্ণ হলো না, তাহলে আপনি let go করছেন, অর্থাৎ ছেড়ে দিচ্ছেন, এবার অপেক্ষা করছেন, নিজের কর্মকে ভালোভাবে করছেন এবং অপেক্ষা করছেন। এই বিষয়টি করতে হবে। তাহলে নিয়মটা বুঝতে পেরেছেন। আর এই টেকনিক করার জন্য কোনো বিধিনিষেধ নেই। রবিবার করা যাবে না, কি শনিবার করা যাবে না, দিনে করা যাবে না, কি রাতে করা যাবে না, পিরিয়ড অবস্থায় করা যাবে না, অশৌচ অবস্থায় করা যাবে না, এরকম কিছু নেই। অর্থাৎ সবাই করতে পারেন, যে কোনো সময়, যে কোনো অবস্থায়, যে কোনো জায়গায় করতে পারেন, যে কোনো জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই করতে পারেন, ছোট বড় মাঝারি বয়সের সবাই করতে পারেন, সবাই করতে পারেন, কোনো এখানে বিধিনিষেধ নেই। নিরামিষ খেতে হবে, আমিষ খেতে হবে, এসব কিচ্ছু নেই। এইদিকে মুখ করে করতে হবে, ওইদিকে মুখ করে করতে হবে, এগুলোও হিসেবে নেই, এগুলো এখানে নেই। আপনার খুশি মতো আপনি করুন। এবার যদি আমরা এখানে ওই বাস্তুর নিয়মকে অ্যাপ্লাই করি, তাহলে আমরা ধরুন পূর্ব দিকে মুখ করে করব বা উত্তর দিকে মুখ করে করব, যেটা আমি অনেক ভিডিওতে আপনাদের বলেছি। এটা ওই অ্যাঙ্গেল থেকে, এটা অ্যাকচুয়াল ল অফ অ্যাট্রাকশন এবং এখানে একটি পাওয়ারফুল সিম্বল বা চিহ্ন, দুটো সংমিশ্রণে এই টেকনিকটি তৈরি হয়েছে। সুতরাং এখানে ওই ধরনের বিষয় নেই। এবার আমাকে যদি জিজ্ঞাসা করেন আপনি কিভাবে করবেন, আমি পূর্ব দিকে বা উত্তর দিকে মুখ রেখেই করব, কারণ যেহেতু আমি বাস্তু নিয়েও কাজ করি, ওই বিষয়টাও তো আমার মাথার মধ্যে রয়েছে, তাই আমি দক্ষিণ দিকে বা পশ্চিম দিকে মুখ করে এটা করব না। তবে আপনার বাড়ির আয়না, এখানে আয়না একটা গুরুত্বপূর্ণ ভূমিকায় রয়েছে। আপনার বাড়ির আয়না ধরুন এমনভাবে সেট করা যে আপনাকে ওই দক্ষিণ দিকে মুখ করেই করতে হচ্ছে বা পশ্চিম দিকে মুখ করেই করতে হচ্ছে, তাহলে তো আপনার কিছু করার নেই। এই টেকনিক করার জন্য তার আপনার ঘরের ইন্টেরিয়ার চেঞ্জ করা সম্ভব না। সুতরাং আপনি ওইভাবেই করবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনার বাড়ির আয়না যদি একদম ঠিকঠাক জায়গায় রয়েছে, ওই ঠিকঠাক মানে এখানেও সেই বাস্তুর নিয়ম যে আপনার আয়না এমনভাবে রয়েছে যে আপনি উত্তর দিকে মুখ করে আয়না দেখছেন বা পূর্ব দিকে মুখ করে আয়না দেখছেন, তাহলে সেটা ভালো বাস্তুর জন্য। যাই হোক, যার আয়না যেখানে আছে যেভাবে আছে সেইভাবেই করবেন। এই নিয়মগুলো অ্যাপ্লাই এর মধ্যে করতেও পারেন, নাও করতে পারেন, মানে বাস্তুর যে বিষয়গুলো বললাম গুরুত্বপূর্ণ নয়। আচ্ছা, এবার হচ্ছে কি করবেন, আপনি আয়নার সামনে দাঁড়ান, একটা হাসি মুখ করে দাঁড়াবেন, ঠিক আছে? গোমড়া মুখে কিছু পাওয়া যায় না, এটা আগেই বলে দিচ্ছি। আপনার বাস্তব জীবনে হয়তো কোনো বিষয় রয়েছে তার জন্য আপনার হাসি আসছে না, কিন্তু তাহলেও কিছু করার নেই। এই স্মাইলি ফেস এই টেকনিকেরই অংশ, পার্ট অফ this technique, ঠিক আছে? তো সুতরাং এটা আপনাকে করতে হবে।
এখানে অন্য কিছু বললে হবে না, একটা স্মাইলি ফেস প্রয়োজন। নিজেকে আপনি হাসি মুখে আয়নায় দেখবেন, এইটা হচ্ছে এখানে দরকার। এবং তারপর আপনি আপনার যে ইচ্ছে সেটাকে 3বার বা 7বার বা 5বার বিজোড় আপনি রিপিট করবেন। কিভাবে? ধন্যবাদ মহাবিশ্ব আমার এই ইচ্ছে পূর্ণ করে দেওয়ার জন্য। এটা আপনি নিজেকেই নিজে বলছেন, মানে আপনি নিজেকে আয়নায় দেখতে পাচ্ছেন, আপনাকেই আপনি বলছেন। বলছেন কার উদ্দেশ্যে? ইউনিভার্সের উদ্দেশ্যে, মহাবিশ্বের উদ্দেশ্যে, ঈশ্বরের উদ্দেশ্যে। কি বলছেন? ধন্যবাদ মহাবিশ্ব আমার এই ইচ্ছে পূর্ণ করার জন্য। আমার এই ইচ্ছে, এটা আমি বলছি এখান থেকে শেখানোর জন্য, কিন্তু আপনি যখন বাস্তবে এটা করবেন তখন কিন্তু আমার এই ইচ্ছে পূর্ণ করার জন্য বললে হবে না, ওই এই জায়গাটা চেঞ্জ হয়ে আপনার যেটা ইচ্ছে সেটা চলে আসবে। সাপোজ ধরুন কেউ মানি রিলেটেড বিষয়ের জন্য বলবে, তাহলে সে বলবে ধন্যবাদ মহাবিশ্ব আমার আর্থিক বিষয়কে ঠিক করার জন্য। কেউ বলছে ধরুন আমার রিলেশন ঠিক করার জন্য, আমার জব, ড্রিম জব আমাকে পাইয়ে দেওয়ার জন্য, আমার জব প্রমোশন করিয়ে দেওয়ার জন্য, আমার পরীক্ষায় ভালো মার্কস এনে দেওয়ার জন্য বা পাইয়ে দেওয়ার জন্য। কিন্তু প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রেই আমরা নিজেদের ক্ষেত্রে বলছি তো, তাই আমার বলছি। তবে আপনি যদি মনে করেন এটা অন্যের উদ্দেশ্যে করবেন, ছেলে মেয়ের উদ্দেশ্যে করবেন, তাহলেও কিন্তু করতে পারেন। কেমন? কিভাবে করবেন? ওই নিজেকে নিজে আয়নায় দেখুন, দেখে বলুন যে অমুকের এটা ভালো মানে হয়ে গেছে, মানে নিজেকেই নিজেকে বলছেন, নিজেই নিজেকে বলছেন, এরকম ভাবে ইউনিভার্সকে উদ্দেশ্যেই বলছেন, ইউনিভার্সের উদ্দেশ্যে, কিন্তু নিজেকে নিজে দেখেই বলছেন যে অমুকের ভালো রেজাল্ট করার জন্য ইউনিভার্স তোমাকে ধন্যবাদ। এটা নিজে নিজেকে দেখে বলছেন, বলছেন ইউনিভার্সের উদ্দেশ্যে, বা অমুকের এই ইচ্ছে পূর্ণ করে দেওয়ার জন্য। এখানেও অমুক অর্থাৎ নাম বলতে হবে, ঠিক আছে? অনন্ত শীলের এই ইচ্ছে পূর্ণ করার জন্য ধন্যবাদ জানাই, এটা বলছেন। কবার বলছেন? আগেই বলেছি, 3বার, না হলে 5বার, না হলে 7বার, না হলে 9বার, এইভাবে বিজোড় বলতে পারেন। এই বিজোড় সংখ্যায় আপনি এটাকে রিপিট করবেন স্মাইলি ফেসে, হাসি মুখে। তারপর আপনি আপনার যে কোনো আঙুল দিয়ে ওই যে জায়গাটায় আপনি নিজেকে দেখেছিলেন সেই আয়নার ওপরে, আপনি আয়নার ওপরে যে কোনো আঙুল দিয়ে একটা ইনফিনিটি সিম্বল ড্র করে দেবেন এইভাবে। ইনফিনিটি সিম্বল আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, জাস্ট একটা 8 বা বাংলার 4, কিন্তু সেটা এরকম ভাবে নেই, এরকম ভাবে আছে শোয়ানো অবস্থায়। ইনফিনিটি সিম্বল অর্থাৎ অনন্ত, ইনফিনিটি মানে হচ্ছে অনন্ত, অনন্ত।
এই চিহ্ন এইটাই রিপ্রেজেন্ট করে যে এই জিনিসটি চলতেই আছে, চলতেই আছে, এর কোনো শুরু নেই, শেষ নেই, কিছু নেই। এই ধরুন এই যে যাচ্ছে এই আসছে, এই যাচ্ছে এই আসছে, এটা কোনো জায়গায় থামাথামির কোনো গল্প নেই, এ চলতেই আছে আর চলতেই থাকবে। বুঝতে পেরেছেন? সৃষ্টির শুরু থেকে সেই চলতেই আছে, সেইভাবে চলতেই থাকবে ব্যাপারটাই। এই হচ্ছে অনন্ত সিম্বল, একে ইনফিনিটি সিম্বল বলা হয়। এই সিম্বলের অনেক পাওয়ার রয়েছে, এই নিয়ে আমি এর আগে ভিডিও দিয়েছি। সেই ইনফিনিটি সিম্বলটা আমরা ওই আয়নার ওপরে ড্র করে দেবো, বড় করে হোক বা ছোট করে হোক, কবার এরকম ঘোরাবো কয়েকবার। ধরুন আমি সব হয়ে গেছে, এবার সিম্বলটা আঁকছি, এই ব্যাস ছেড়ে দিলাম। বেশ কয়েকবার করেছি, কবার করেছি আমিও গুনিনি, এইরকম করে আমি এই টেকনিকটা এখানে এন্ড করব। আবার নেক্সট ডে অর্থাৎ পরের দিন আবার এইভাবে করব। টাইম মেনটেন করতে হবে না যে আজকে সকাল 9টায় করেছি কালকেও 9টাই করতে হবে, এটাও করার কোনো জায়গা নেই। আজকে আপনি যখন সময় পেলেন করলেন, পরের দিন আপনি যখন সময় পাবেন তখন করবেন, কিন্তু ডেলি একবার করে করতে হবে। হ্যাঁ, আপনি রাতে ঘুমোতে যাওয়ার আগে একবার করে নিন, এই হচ্ছে আপনার দিন শেষ। ধরুন ডেট চেঞ্জ হয়ে গেছে, রাত্রি 12টা বেজে গেছে, আপনি হয়তো মনে করছেন তাহলে তো আমার আগের দিন করা হলো না। না, যেহেতু সূর্য উদয় এখনো হয়নি তাই বাংলা মতে এটাকে রাতই ধরা হয়, তা আপনি রাতেই করছেন, অসুবিধা কি আছে, হয়ে গেল। এইভাবে প্রতিদিন একবার করে করবেন, কোনো দিন যেন গ্যাপ না যায়। যদি একটা দিন মিস হয়ে যায় তাহলে কিন্তু আবার পরের দিন থেকে টানা 21 দিন করতে হবে, এটা মাথায় রাখবেন। দরকার পড়লে ফোনে একটা রিমাইন্ডার দিয়ে রাখুন, প্রতিদিন ফোন আপনাকে মনে করিয়ে দেবে যে এই টেকনিকটা আপনাকে করতে হবে। তো সেইভাবে করবেন ডেলি। তো টানা 21 দিন করবেন, তারপর এটাকে let go করবেন। Let go মানে আর করতে হবে না, এটা ছেড়ে দিন। এবার আপনি নিজের কাজে ব্যস্ত থাকুন, এই বিষয়টাকে এবার আপনি সাইড করে দিন। কারণ প্রতিদিন তো এই বিষয়টা আপনার মাথার মধ্যে চলছিল যে আজকে আমাকে এটা করতে হবে, এইভাবে করব, ওইভাবে করব, মানে এই বিষয়টা নিয়ে আপনার মাথার মধ্যে বেশ কিছু চিন্তা চলছিল। তো সেটার অবসান ঘটান, মানে সেটা 21 দিন মানে ওটাকে এবার ছেড়ে দিন, ওটার আর আপনার কোনো বিষয় নেই। এবার আপনি আপনার যেরকম কাজ করছিলেন সেরকমই করবেন। ইচ্ছে পূর্ণ হয়ে গেলে যে কোনো পশু পাখি মানুষজন তাদেরকে কিছু কিনে খাওয়াতে পারেন, যাকে আপনি মনে করেন তাকে খাওয়াতে পারেন। মানুষ না পেলে পশু পাখি খাইয়ে দেবেন। তো এই হচ্ছে পুরো বিষয়। একটা ইচ্ছে পূরণের জন্য টানা 21 দিন করবেন, গ্যাপ দিলে হবে না, ওখানে ওটাকে ছেড়ে দিন, তারপর 7 দিন গ্যাপ দিন, তারপরের দিন থেকে আবার 21 দিনের জন্য আর একটা ইচ্ছের জন্য করতে পারেন। এইভাবে আপনার যতগুলো ইচ্ছা আছে আপনি এইভাবে পরপর করে যেতে পারেন। যে ইচ্ছেটা পূর্ণ হবে সেই ইচ্ছে হিসেবে আপনি কোনো প্রাণীকে কিছু কিনে খাইয়ে দেবেন, সে মানুষ, পশু, পাখি, যাকে হোক। তাহলে এই হলো পুরো বিষয়।
কে কতটা উপকার পেলেন, কতদিনে পেলেন সেটা কমেন্ট বক্সে অবশ্যই এখানে লিখে যাবেন। ভিডিওটাকে সেভ করে রাখতে পারেন, তো পরে অবশ্যই কমেন্ট এখানে জানাবেন। আপাতত thank you universe লিখে যেতে পারেন। এই ছিল আজকের ভিডিও। আরো কিছু জানতে অথবা রেইকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার 3 রেকি, যা বিশ্বের সবচাইতে শক্তিশালী রেকি, যে রেকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন, শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন reikivarta। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।